তো কাকনহাট ঘুরলাম এন্ড ঘুরে ঘুরে আপনাদের দেখালাম। ভাই, আজকে কাকনহাটের ব্যবসা কেমন চলছে আপনার?
তাহলে দুশো টাকা কেজি, তিন সাড়ে তিন চার, মাত্র দুশো, সাড়ে তিন কেজি।
এটা কেজি কত হবে? আসসালামু আলাইকুম, welcome to my other vlog, this is Sifat Ullah Shifu.
তো আজকে জানবো আমরা এই কাকনহাটের যাবতীয় জিনিসের দাম কেমন। আর আজকের ভিডিওটি যারা দেখছেন তাদের সবাই জানাই স্বাগতম।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামা, বর্তমানে কাকনহাটের ব্যবসা কেমন চলছে?
ব্যবসার গতিবিধি খুব একটা ভালো নয় বাবা, ওই বাজারের গতি খুব ভালো না, কাঁচা সবজির বাজারটা খুব খারাপ।
সবজি বাজারে ঘুরলাম, সবজির দাম মোটামুটি ভালোই ছিল। এবার চলে যাচ্ছি মশলা বাজারে, আর মশলা বাজারের অবস্থা কি তা জানবো এক মশলা বিক্রেতা ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাই, বিষয় হচ্ছে আপনি কাকনহাটে কতদিন থেকে হাট করেন?
প্রায় পনেরো বছর।
পনেরো বছর থেকে আপনি কাকনহাটে হাট করেন। তো আজকে ব্যবসার পরিস্থিতি কি?
ব্যবসা খুব খারাপ ভাই,
আজকে ব্যবসা খারাপের পিছনে কারণ কি? আমি দেখতে পাচ্ছি যে আজকে কাকনহাটে মানুষের চাহিদা অনেক বেশি এবং কি অনেক ভিড়।
আমাদের ব্যবসা খারাপ ভাই, আমাদের মশলা ব্যবসা খারাপ।
ও, বর্তমানে এখন মশলার বাজার আগের তুলনায় কি কম না বেশি?
বাজার কম না বেশিও না, আছে চলার মতন আর কি।
যাতে পাবলিক কিনে খেতে পারে এরকম বাজার সীমাবদ্ধ আছে।
আছে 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 আছে।
তো বাজার বাজার কেমন চলছে তাহলে?
পেঁয়াজ আপনার গত দিনের চাইতে আজকে মনে দুশো টাকা কম,
ও
মন করা দুশো টাকা কম, পেঁয়াজে পাঁচ টাকা কম। গত সপ্তাহে আপনার সত্তর থেকে পঁচাত্তর হয়েছে, আজকে আপনার পঁয়ষট্টি থেকে সত্তর আছে।
আমরা আগে থেকেই শুনে আসি এই কাকনহাটের সব জিনিসের দাম কম। এবার কথা বলবো এক ফল বিক্রেতা ভাইয়ের সাথে।
ভাই, আজকে কাকনহাটে ব্যবসা কেমন চলছে আপনার?
মোটামুটি আলহামদুলিল্লাহ,
বর্তমান সময়ের তুলনায় আজকে ফলের দাম কেমন?
তুলনামূলক কম,
তুলনামূলকভাবে কম। মানুষের চাহিদা কেমন ফলের ওপর আজকে?
মোটামুটি খুব একটা খারাপ।
মোটামুটি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আর এই ঐতিহাসিক কাকনহাটে আপনাদের প্রয়োজনীয় যাবতীয় সব কিছু পাবেন। তো এখন আমি চলে যাব মাছ বাজারে আর জানবো মাছ বাজারের অবস্থা কি। পছন্দের মাছ ইলিশ, আর বড় ইলিশের দাম আমি জিজ্ঞাসা করলাম, উনি বললো সতেরোশো টাকা কেজি। সবার ইলিশ মাছে অনেক চাহিদা থাকায় সেও আর দাম কমালো না, তাই আমারও আর ইলিশ কেনা হলো না। চলে গেলাম হাটের ভিতরে, আর মিললো আমার চোখে এক অপরূপ দৃশ্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বর্তমানে মাছ বাজারে আজকে মাছের মানুষের চাহিদা কেমন?
কম একটু আগের থেকে,
মাছের দাম কেমন অন্য হাটের তুলনায়?
দাম একটু কম এখানে,
মাছের বাজারে আজকে কাকনহাটে দাম কম। মাছ আপনি এনেছিলেন কত?
বুঝতে পারিনি,
বলছি আপনি মাছ এনেছিলেন কত কেজি?
ওই দেড়শো কেজির মতন।
প্রায় তো মাস শেষের দিকে।
শেষের দিকে।
তাহলে মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ব্যবসা ভালো হয়েছে আজকে। তাহলে এটা কি মাছ?
মিরকে মাছ
এটার কেজি রাখছেন কত?
এই এক কেজি সাইজের মিরকে দুশো টাকা কেজি।
ও,
তাহলে দুশো টাকা কেজি, তিন সাড়ে তিন চার, মাত্র দুশো, সাড়ে তিন কেজি।
এটার কেজি কত হবে? মামা পাবলিককে ভালোবাসে, সেজন্য দুশো বিশে সে মাছ কিনেছে এবং কি পাবলিককে খাওয়াচ্ছে দুশো টাকা কেজি।
ইস, মিথ্যে কথা।
পরে আমার চোখে মিলল কাকনহাটের রাস্তার পাশে এই সব দোকান, যেখানে আপনারা পেয়ে যাবেন যাবতীয় পোশাক।
কাকনহাট ঘুরলাম এবং আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। শেষ করছি আজকের ব্লগ এখানেই। দেখা হচ্ছে নতুন এক ইন্টারেস্টিং ব্লগে। ভালো থাকবেন সবাই।